আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে এই যে কিছু কথা বলি, সেটা হচ্ছে মানে বছর যেহেতু শেষ, যদিও আমার এটা আমার বছর শেষ হয় আর কি মহরম থেকে, কারণ আমি একজন মুসলিম। জানুয়ারিতে আমার কিছু যায় আসে না। তারপরে যেহেতু সমাজের মানুষ এটা নিয়েই মাতামাতি বেশি করে, যেহেতু ইংরেজি বছরটা নিয়েই মাতামাতি বেশি করে, মানে আরবি মাস আর কয়জনই বা জানে, সবাই জানুয়ারি মাসটাই চেনে আর কি। এই জন্য সবাইকে বলতেছি আর কি। মানে বছর শেষ, দুই হাজার পঁচিশ শেষ, আমি কাকে কতটুকু দিতে পারছি না পারছি, কার মন রক্ষা করতে পারছি না পারছি, মানে কার সাথে আমার চলাফেরা চলছে না চলছে, সেটা হচ্ছে যায় আসে না আমার। আপনি আমাকে যতটুকু দিবেন তার থেকে দ্বিগুণ ফেরত পাবেন। কিন্তু আপনি যদি শুধু আপনার প্রয়োজনে আমাকে খোঁজেন, শুধু আপনার নিজের প্রয়োজনে যদি খোঁজেন, তাহলে আস্তে আস্তে হারিয়ে ফেলবেন। আমার থেকে কোনো কিছুই আশা করবেন না, কোনো কিছুই আশা করবেন না। শুধু যদি আপনার নিজের প্রয়োজনে খোঁজেন, আমাকে আপনার কিছু দিতে হবে না। আমার বিপদের সময় যদি পাশে না থাকেন, আল্লাহ না কারুক, মানে কার কখন কি অবস্থা করেন না করেন সেটা হচ্ছে আল্লাহ পাকই ভালো জানেন। এর জন্য যদি আপনারা মনে করেন যে হচ্ছে মোটামুটি যে কিছু কিছু মানুষ আছে না, সবার জীবনেই থাকে ভাই, সবার জীবনেই থাকে যে হচ্ছে শুধু নিজেদের প্রয়োজনে মানে অন্যকে খোঁজে আর কি। এরকম মানুষ মন মানসিকতা যদি থাকে, দুই হাজার ছাব্বিশ সাল আসতেছে ইনশাল্লাহ এদের থেকে বিরত থাকবো নিজেকে, এদের থেকে নিজেকে বিরত রাখবো। এই সকল মানুষ থেকে আমি আল্লাহর কাছে দোয়া করি, এই সকল মানুষ থেকে আমি এবং আপনি দুইজনই যাতে মানে দূরে থাকতে পারেন। হ্যাঁ, দুইজনই যাতে দূরে থাকতে পারেন। আল্লাহ আমাদেরকে এই সকল মানুষ থেকে মানে নিঃস্বার্থ যাকে বলে, নিঃস্বার্থ যাকে বলে, এরকম মানুষ থেকে যেন আল্লাহ আমাদের দূরে রাখেন। মানে কি বলবো, মানুষ আপনাকে কোনো কিছুতে হেল্প করবে না, কোনো কিছুতে হেল্প করবে না। শুধু মানে আপনি একটা ভালো কিছু করেন, আপনাকে সেটা করতে দিবে না, সেটা নিয়ে সমালোচনা করবে সব জায়গায়। মানে আপনার যে ওই কাজটা বা মানে আসলে ভালো কি না সে বিচার করবে না, সঠিক বিচার করবে না। সঠিক বিচার না করেই যাই হোক আপনার বাধা সৃষ্টি করবে। এ সকল মানুষ থেকে দূরে থাকবেন সবাই, আর দোয়া করবেন আমিও যেন দূরে থাকতে পারি।
যেহেতু <clears throat> নতুন বছরে এটা কোনো আমার যায় আসে না, যেহেতু মহরম থেকেই শুরু হয়, কারণ আমি মুসলিম, আপনি মুসলিম। আর হচ্ছে যেহেতু <clears throat> সমাজের মানুষ মহরমকে আর কয়জন চিনে, এই জন্য আমি এই কথাটা বলতেছি। আজকে হচ্ছে তিরিশে ডিসেম্বর, ভিডিওটা করতেছি আর কি। সবাই দোয়া করবেন আমার জন্য, আর আপনারাও সেফ থাকবেন এই সকল মানুষ থেকে, এই সকল মানুষ থেকে আপনি নিজেও সেফ থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেহেতু শীতকাল, সবাই একটু দেখে শুনে থাকবেন, আর দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।